হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জানো অলরেডি ডিস্ট্রিক্ট কোর্টের সমস্ত আমাদের পশ্চিমবাংলার যতগুলো ডিস্ট্রিক্ট কোর্ট একের পর এক ফর্ম ফিল আপ করা শুরু হয়ে গেছে, তাদের রিক্রুটমেন্ট প্রসেস শুরু করে দিয়েছে। অলরেডি তোমরা জেনে গেছো যে পূর্ব মেদিনীপুর, তার সঙ্গে Citi Civil Court already নিজেদের নোটিফিকেশান দিয়ে দিয়েছে। এইবারে নেক্সট কোর্ট সেটা হচ্ছে North 24 Pargana Barasat Court. বুঝতে পেরেছো? North 24 Pargana Barasat Court, Barasat কোর্টের তরফ থেকে নতুন ভ্যাকেন্সি জারি করে দিয়েছে। এই দেখো, অলরেডি তোমাদের 10ই ফেব্রুয়ারি থেকে ওদের ডেট দিয়ে ভ্যাকেন্সি রিলিজ করে দিয়েছে। এই কোর্টেও অলরেডি ফর্ম ফিল আপ করা শুরু হয়ে গেছে। তার মানে একের পর এক যত রিক্রুটমেন্ট এদের শুরু হয়ে যাবে। তোমরা আমার চ্যানেলটা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের ডিটেলস বলবো কি কি ফর্ম ছেড়েছে এবং কোন কোন পদে এদের ভ্যাকেন্সি চলছে, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, ডিটেলস বলবো। এবং আমার চ্যানেলে তোমাদের এই গভর্নমেন্ট জবের নোটিফিকেশেন সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দাও এবং একটা লাইক করে দাও। চলো আমরা দেখতে থাকি। তাহলে এই দেখো, 10 তারিখ তোমাদের ভ্যাকেন্সির নোটিফিকেশেন দিয়েছে। তোমাদের এর জন্য কি নোটিফিকেশেন সেইটা হচ্ছে, এই দেখো তোমাদের স্টেনোগ্রাফারের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এইবারে এই স্টেনোগ্রাফার তোমাদের অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু তোমরা মনে রাখবে এইখানেও কিন্তু ক্লার্ক, প্রসেস সার্ভার থেকে শুরু করে সমস্ত কিছু তোমাদের লাগবে। এইটা ফার্স্ট নোটিফিকেশান যেটা দিয়েছে সেখানে শুধুমাত্র স্টেনোগ্রাফারের নোটিফিকেশান রয়েছে। চলো আমরা তোদের প্রসেসটা ডিটেলস দেখে নেব। এর জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে চলো আমরা দেখে নিই। এই দেখো, তোমাদের কি বলেছে যে তোমাদের শুধুমাত্র HS pass, higher secondary HS 12 pass করলেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। মনে রাখবে তোমাদের একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কি জানো, একটু তোমাদের কম্পিউটার জানতে হবে এবং স্টেনোগ্রাফারের যেহেতু পোস্ট, তোমাদের একটা শর্ট হ্যান্ডে 100 ওয়ার্ড পার মিনিট তোমাদের এই টাইপিং পার্ট জানতে হবে। তার সঙ্গে নর্মাল টাইপে 30 ওয়ার্ড পার মিনিট এইটা ইংলিশে টাইপ করা জানতে হবে। তার সঙ্গে বেসিক কম্পিউটার নলেজ তোমাদের জানতে হবে। বুঝতে পেরেছো? তোমাদের কি বলেছে 4 নম্বর পোস্ট পয়েন্টটায় দেখো, তোমাদের একটা স্টেনোগ্রাফারের একটা সার্টিফিকেট প্রয়োজন, একটা এক বছরের যে কোর্স হয় সেই স্টেনোগ্রাফারের সার্টিফিকেট তোমাদের প্রয়োজন এই পোস্টটার জন্য। এইবারে চলো নেক্সট আমরা দেখে নেব এর এজ কত লাগবে। তোমাদের এজ ক্রাইটেরিয়াটা দেখে নাও।
এর জন্য কি বলেছে দেখো, এজ 18 বছর থেকে তোমাদের শুরু এবং ম্যাক্সিমাম 32 বছর। এছাড়াও নর্মাল যেমন ওবিসি 3 বছর, এসটি এসসি 5 বছর এবং পিডাব্লিউবির ক্ষেত্রে 10 বছর যে রিল্যাক্সেশন সেটা তোমরা পেয়ে যাবে, বুঝতে পেরেছো? এইবারে চলো আমরা দেখে নেব এর কি কি তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস। অ্যাপ্লিকেশনের জন্য তোমাদের এই দেখো 1000 টাকা তোমাদের ফিস লাগবে যারা ইউআর ক্যাটাগরি, এবং যারা এসটি এসসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি পড়ছো তাদের লাগবে 500 টাকা। বাকি আদার্স ওবিসি ইউআরের ক্ষেত্রে তোমাদের 1000 টাকা অ্যাপ্লিকেশন ফিস, বুঝতে পারলে? এইবারে চলো আমরা দেখে নেব এক্সাম প্যাটার্নটা। তাহলে এদের এক্সাম প্যাটার্নটা কি? তোমাদের ফেজ 1 হবে, ফেজ 2 হবে, বুঝতে পেরেছো? ফেজ ওয়ানে তোমাদের ম্যাক্সিমাম 40 মার্কস থাকবে, যেটা মিনিমাম 33% কোয়ালিফাই করার জন্য, বুঝতে পারলে? এইটা কি কি থাকছে ইংলিশের জন্য? এটা লেটার রাইটিং থাকছে, রিপোর্ট রাইটিং, কম্প্রিহেন্সিভ এবং ট্রান্সলেশন থাকবে, বুঝতে পারলে? এর জন্য তোমরা 45 মিনিট সময় পাবে। আর সেম একই দিনে তোমাদের ফেজ 2 পরীক্ষা হবে, যা 40 মার্কসের পরীক্ষা, সেইটার জন্য 60% তোমাদের পাস মার্কস, বুঝতে পারলে? এইবারে নেক্সট দেখে নাও তোমাদের এই ফেজ টুয়ে কি তোমাদের যে ওয়ার্ড পার মিনিট যে শর্ট হ্যান্ড টেস্টটা সেইটা হবে, এইটা 5 মিনিট। তারপরে সেইটা ফলো হবে কি 30 ওয়ার্ড পার মিনিট, এইটা 15 মিনিটের পরীক্ষা, বুঝতে পারলে? এইভাবে তোমাদের ফেজ 2 পরীক্ষা হবে টোটাল 30 মিনিটের। এইবারে নেক্সট দেখে নাও তোমাদের কি বলেছে যে ফেজ 2, ফেজ 3, ফেজ 1 এই দুটো একসঙ্গে হওয়ার পরে সেইটাই ফেজ 3-তে তোমাদের পরীক্ষা হবে। কি না তোমাদের যে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের ফেজ 3 দিতে পারবে, সেটা 20 মার্কসের হবে, বুঝতে পেরেছো? এই 20 মার্কসের তোমাদের কি পার্সোনালিটি টেস্ট তোমাদের হবে, তাহলে তারপরে তোমাদের ফাইনাল সিলেকশন হয়ে যাবে। এইবারে চলো আমরা দেখে নিই যে কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে এবং তোমাদের লাস্ট ডেট কবে। তোমাদের ফর্ম ফিল আপের জন্য দেখো, এই দেখো এই অফিসিয়াল ওয়েবসাইট N24PGScourtrecruit.in, এইটা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট। সাউথ 24 পরগনা কোর্টের এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করবে। অলরেডি তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, যেটা তোমাদের 2/3/2025 মানে March মাসের 2 তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে, বুঝতে পেরেছো? আর এই দেখো, এই দুই ওয়েবসাইটে তোমরা রেগুলার ওদের নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। এইবারে চলো দেখে নিই যে কী কী এদের তোমাদের পোস্ট, কটা পোস্ট কোন এর ক্ষেত্রে রয়েছে, সেটা একটা দেখে নেব। তাহলে সেটার জন্য ফার্স্টেই চলো আমরা দেখে নিই। এই দেখো, তোমাদের ওবিসি এর ক্ষেত্রে একটা পোস্ট, ওবিসি বি এর জন্য, ওবিসি এর ক্ষেত্রে দুটো পোস্ট, ওবিসি বি এর জন্য একটা পোস্ট, এসসির জন্য তিনটে পোস্ট, এসটি, এসসি ইডাব্লিউ ইকোনমিক্যালি ক্যাটাগরির আন্ডারে একটা পোস্ট, এসটির জন্য একটা পোস্ট, আনরিজার্ভের ক্ষেত্রে ছটা পোস্ট, আর আনরিজার্ভ ইকোনমিক্যালি উইকার সেকশনের জন্য তিনটে পোস্ট। আর এই দেখো, আনরিজার্ভের মিলিটারি স্পোর্টস পার্সন এর জন্য একটা পোস্ট, আর ইডাব্লিউএস এর ক্ষেত্রে একটা পোস্ট। টোটাল তোমাদের 19খানা পোস্ট রয়েছে, বুঝতে পারলে? তাহলে তোমাদের ডিটেলস বলে দিলাম। এই রকমই নেক্সট তোমাদের ক্লার্কের পরীক্ষাও সামনে আসবে এবং তার সঙ্গে প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি সেম এই তোমাদের আপকামিং আসতে চলেছে। তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ফর্ম ছাড়লেই সঙ্গে সঙ্গে আমি তোমাদের আপলোড করে দেব। এই পরীক্ষার জন্য আমি তোমাদের ট্রিক সহ স্টাডি রিলেটেড ভিডিও দিতে থাকি, তার জন্য একটা লাইক করে দিও। Thank you বন্ধুরা।